রেসলিংয়ের ইতিহাসে যে কয়জন রেসলার অকালেই ঝরে পড়েছিলেন তাদের মধ্যে একজন হলেন ক্রিস বেনোয়েট, যিনি জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থায় 2007 সালে পরলোক গমন করেন। তার মৃত্যুর কারণ হিসেবে বলা হয়েছে তিনি আত্মহত্যা করেছিলেন, আর আত্মহত্যা করার আগে তিনি তার স্ত্রী এবং পুত্রকে খুন করেন। তার জীবন কাহিনীতে উল্লেখ করা হয়েছে তিনি 22শে জুন তার স্ত্রী এবং সন্তানকে হত্যা করেন আর 24শে জুন নিজে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেন। তিনি একজন হার্ডকোর রেসলার ছিলেন, আর হার্ডকোর ম্যাচ খেলতে খেলতে তিনি মাথায় প্রচণ্ড আঘাত পান, যার ফলে এক পর্যায়ে তার মাথার 90% ড্যামেজ হয়ে যায় এবং এরই সাথে অতিরিক্ত স্টেরয়েড গ্রহণের জন্য তিনি মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেন, যার ফলে শেষে পরিবারের দুই সদস্যকে খুন করে পরে তিনি আত্মহত্যা করেন। তার আত্মহত্যার পরে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা রীতিমতো রেসলিং ফ্যান তো বটেই, উক্ত এলাকার মানুষজন অবাক হয়ে যায়। তিনি মারা যাওয়ার পরে ভিন্স ম্যাকম্যান এক অন্যরকম মন মানসিকতার পরিচয় দিয়েছিলেন। ক্রিস বেনোয়েট যেদিন মারা যান, মানে 24 জুন মারা যাওয়ার পরে 25 তারিখে তার লাশ উদ্ধার করা হয়, অথচ 26 তারিখের রয়ের শোতে তার বিষয়ে কোনো কথাই বলেনি WWE। এমনকি ধীরে ধীরে তাকে WWE এর ইতিহাস থেকে মুছে ফেলা শুরু হয়। শুধুমাত্র WWE championship ছাড়া আর কোনো চ্যাম্পিয়নশিপের তালিকায় তার নাম রাখা হয়নি। এইগুলো এমনভাবে মুছে ফেলার চেষ্টা করা হয় যেন WWE-তে এই নামে কোনো রেসলারই ছিল না। WWE এর এই কর্মকাণ্ড দেখে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে ফ্যানরা, আর কোম্পানির অনেক রেসলারও খারাপ মন্তব্য শুরু করে। ফ্যানদের খারাপ ভাবগতি এবং রেসলারদের মন্তব্য দেখে অবশেষে WWE নিজেদের সিদ্ধান্তে অটল থাকতে পারেনি। তারা আবার তাকে তার অবস্থান ফিরিয়ে দেয়। তবে অন্যান্য রেসলারদের ক্ষেত্রে যে ধরনের ব্যবহার WWE দেখিয়েছে সে ধরনের সহমর্মিতা বেনোয়েটের ক্ষেত্রে দেখানো হয়নি। বেনোয়েট যে মাপের রেসলার ছিলেন আর তার রেসলিংয়ে যে প্রাপ্তি ছিল তাতে তিনি ফ্যানদের মনে একজন লিজেন্ড হিসেবে জায়গা পেলে অজানা কারণে WWE এর কাছ থেকে তিনি তার প্রাপ্য সম্মান পাননি। তাকে তার প্রাপ্য সম্মান না দেওয়ার কারণ হিসেবে অনেকেই বলে থাকেন WWE এর কাছে তিনি একজন খুনি রেসলার, যিনি কিনা রেসলিংকেই কলঙ্কিত করেছেন। আর এই কারণে কোনো কলঙ্ককে অতি মর্যাদা দিতে অস্বীকৃতি জানিয়েছিল WWE। কিন্তু তিনি কি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে খুন করা হয়েছিল, এই বিষয়ের জট কিন্তু রয়ে গেছে, আর আজ পর্যন্ত সেটা খোলাসা করা হয়নি। তবে FBI যে অনুসন্ধান করেছে আর তাতে যে বিষয়গুলো উঠে আসে সেগুলো দেখার পরে কখনোই মনে হয়নি তিনি আত্মহত্যা করেছেন, বরং মনে করা হয়েছিল তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এবার আসুন কিছু বিষয় জেনে নেই যেগুলো দেখে মনে হয়েছে তিনি আত্মহত্যা করেননি, বরং তাকে খুন করা হয়েছে।
১. কেভিন সলিভান নামের এক অখ্যাত রেসলারের সঙ্গে ক্রিস বেনোয়েটের শত্রুতা ছিল। আর কারণ ছিল কেভিন সলিভানের স্ত্রীর সঙ্গে গল্পের সূত্রে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল বেনোয়েটের। এই সম্পর্ক গড়ে ওঠার পরে কেভিনকে তালাক দিয়ে তার স্ত্রী ক্রিস বেনোয়েটকে বিয়ে করে, যেটার জন্য বেনোয়েটের উপর চরম অসন্তুষ্ট ছিল কেভিন। সেই সময় কেভিন সলিভান স্যাডিক ক্রুজ নামের একটি কুখ্যাত সংগঠনের সদস্য ছিল। সেই সংগঠনের এক সদস্য অপর সদস্যকে প্রতিশোধ নিতে সর্বাত্মকভাবে সাহায্য করত। ক্রিস বেনোয়েট ন্যান্সিকে বিয়ে করার পরে তাদেরকে হুমকি দিয়েছিল কেভিন। আর যেই দিন কেভিন সলিভানের সঙ্গে তার স্ত্রীর তালাক হয়েছিল, তার ঠিক 10 বছর পরে লাশ হতে হয়েছে বেনোয়েট, তার স্ত্রী ন্যান্সি এবং তার ছেলে ড্যানিয়েলকে। FBI এর পক্ষ থেকে সে সময় বলা হয়েছিল, স্যাডিক ক্রুজ যে পরিমাণ শক্তিশালী একটি গ্রুপ, তাতে কাউকে মেরে সেটা অনায়াসে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া তাদের কাছে কোনো ব্যাপারই ছিল না। 2. বেনোয়েট ফোনে কথা বলছিলেন চাভো গোরেরোর সাথে। এমন সময় কলিং বেল বেজে ওঠে। তিনি ফোন কানে ধরেই দরজা খুলে দেন। দরজা খোলার পরে সেখানে কয়েকজন মানুষের কণ্ঠ শুনতে পান চাভো গোরেরো। আর শোনা যাচ্ছিল ক্রিস বেনোয়েট তাদের সঙ্গে উত্তেজিতভাবে কথা বলছেন। এরপর তাদের মধ্যে ধস্তাধস্তির এক পর্যায়ে ফোনের লাইন কেটে যায়। পরে অনেক চেষ্টা করেও তার সাথে যোগাযোগ করতে পারেনি চাভো গোরেরো, আর পরে তিনি তার মৃত্যু সংবাদ পান। 3. পরীক্ষার মাধ্যমে যে সময়ে তার মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে, সেই সময়ের পরে তার ফোন থেকে কয়েকটি নাম্বারে SMS যায়। যদি আগেই তার মৃত্যু হয়ে থাকে তাহলে SMS গুলো কে পাঠালো, এটার এখনো সমাধান হয়নি। 4. আত্মহত্যা করলে সবাই সুইসাইড নোট লিখে যায়, কিন্তু তিনি কোনো কিছুই লিখে যাননি। এছাড়া তার দেহের পাশ থেকে একটি বিয়ারের বোতল পাওয়া গিয়েছিল, কিন্তু ময়নাতদন্তে তার দেহে অ্যালকোহলের উপস্থিতি পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন হলো, সেখানে বিয়ার পান করেছিল কে? 5. অবাক করা ব্যাপার ছিল, তাদের মৃত্যুর খবর প্রকাশিত হওয়ার আগে তার স্ত্রীর মৃত্যুর খবর ইন্টারনেটে প্রকাশিত হয়েছিল, তাও একটা বেনামি অ্যাকাউন্ট থেকে। 6. বাবা, মা এবং ছেলে, এই তিনজনের শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যায়। অথচ প্রতিবেশী এবং কাছের বন্ধুদের দাবি ছিল ক্রিস বেনোয়েট তার স্ত্রী এবং সন্তানদের অনেক ভালোবাসত, তাই তাদের এভাবে আঘাত করে মারার প্রশ্নই ওঠে না। যদি বা সে ভারসাম্য হারিয়ে এটা করে, তাহলে তার নিজের গায়ে কে আঘাত করলো? এছাড়া তিনি ভারসাম্যহীন হলে তার স্ত্রী সাহায্যের জন্য আবেদন করার সুযোগ পেত, কিন্তু তিনি কোনো প্রকার আবেদন করার সুযোগ পাননি। 7. একজন ভারসাম্যহীন মানুষ 2 দিন আগে দুইজনকে খুন করে তার 2 দিন পরে নিজে কেন সুইসাইড করবে? যদি সে বিষণ্ণতায় এটা করত, তাহলে বাকিদের মেরে তার পরপরই নিজে আত্মহত্যা করত। তার মানে এটা স্পষ্ট বোঝা যায়, খুন শুরু হওয়ার পর থেকে তাকে খুন না করা পর্যন্ত খুনিরা সেখানে অবস্থান করেছিল, আর তার চোখের সামনে সন্তান এবং স্ত্রীকে মেরে পরে তারা তাকে খুন করে। যেদিন চাভো গোরেরোর সাথে তার কথা হয়েছিল, সেই দিনই খুনিরা প্রবেশ করে। কিন্তু চাবো হয়তো বিষয়টা খুব গুরুত্ব সহকারে নেয়নি, আর এমন উত্তেজনামূলক কথা স্বাভাবিক শত্রুতাই হতেই পারে, এটা ভেবেও সে সিরিয়াসভাবে নেয়নি বিষয়টা। তবে সে লাইন কেটে যাওয়ার পরে বারে বারে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হয়, কিন্তু সে তার বাসায় আসতে পারেনি, কেননা দুই শহরের বাসিন্দা ছিল দুইজন, আর পরের শোতে তাদের দেখা করার কথা ছিল, যার ফলে সে তাড়াহুড়াও করেনি। কিন্তু দুর্ভাগ্য, শোয়ের আগের দিন বেনোয়েট লাশ হিসেবে বেরিয়ে আসে। ৮. কিছু প্রতিবেশী উল্লেখ করে তার বাড়িতে পুলিশ আসার কিছুক্ষণ আগে সেইখান থেকে একটি গাড়ি বেরিয়ে যায়, কিন্তু গাড়িটি কখন এসেছিল এটা কেউ বলতে পারেনি। আর পুলিশ খবর পেয়েছিল মূলত প্রতিবেশীদের মাধ্যমেই। মানে যখন নিয়মিত বাইরে বের হওয়া প্রতিবেশী হঠাৎ 2-3 দিন ঘর থেকে বের হচ্ছে না, আর তার বাড়ির মধ্যে মনে হচ্ছে সন্দেহমূলক কিছু হচ্ছে, তখনই মূলত পুলিশকে ফোন করা হয়। আর যখন পুলিশটি বিষয়ে অবগত হয় তখন তারা তার কাছে ফোন দিয়ে কোনো উত্তর না পেয়ে তার বাড়িতে চলে আসে। এদিকে পুলিশ যখন ফোন দেয় তখন অবস্থা খুনিদের জন্য অনিরাপদের দিকে যাচ্ছে, এটা ভেবে তারা কাজ সমাধা করে বেরিয়ে যায়। এইসব রিপোর্ট দেখে বোঝা যাচ্ছিল তিনি আত্মহত্যা করেননি, বরং তাকে খুন করা হয়েছে। তবে তাদের বিরুদ্ধে কোনো স্পষ্ট প্রমাণ হাতে ছিল না। কিন্তু FBI যে পরিমাণ পাওয়ারফুল আর তাদের হাতে যে যুক্তিগুলো ছিল তাতে তারা এটার সমাধান সহজেই করতে পারত। কিন্তু কেন জানি FBI বিষয়টা নিয়ে তেমন ঘাটাঘাটি না করে ফাইল বন্ধ করে দেয়। আর ক্রিস বেনোয়েট ইতিহাসে জায়গা পান একজন খুনি আত্মহত্যাকারী হিসাবে। যদিও এটা অফিসিয়ালি বলা হয়, কিন্তু এইসব রিপোর্ট দেখার পরে তার কোনো ফ্যান তার প্রতি ক্ষোভ রাখেনি, আর তারা ভালোবেসেছে তাদের প্রিয় রেসলারকে, আর এখনো তারা তাকে শ্রদ্ধার সাথেই স্মরণ করে। তবে প্রশ্ন ছিল ভিন্স ম্যাকম্যান কেন এমন করেছিলেন? এর কারণ হিসেবে বলা হয় এই গ্রুপকে তিনি অনেক ভয় করতেন, আর বেনোয়েটের সাথে এই গ্রুপের সদস্যদের সমস্যা তিনি জানতেন। যখন তিনি তার মৃত্যুর খবর পেয়েছিলেন তখন তিনি হয়তো গ্রুপের পক্ষ থেকে হুমকিও পেয়েছিলেন, যার ফলে অনিচ্ছা সত্ত্বেও তার সাথে এমন আচরণ করেছিলেন তিনি। যদিও সেটা ধারণা, কিন্তু সম্ভবত এটাই ঘটেছিল। কারণ হলো ভিন্স ম্যাকম্যানের সঙ্গে বেনোয়েটের সম্পর্ক খারাপ ছিল না, বলা চলে অনেক ভালো সম্পর্ক ছিল। কেননা খারাপ থাকলে বেনোয়েটকে তিনি এত ভালো পুশ দিতেন না। তাই বলা যায় বেনোয়েট মারা যাওয়ার পরে তাকে ইতিহাস থেকে সরে ফেলানোর মতো সিদ্ধান্ত তিনি সহজেই নিতে পারেননি। আর এই সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি কারণ দায়ী হতে পারে, আর সেটি হলো ভয়ঙ্কর এই গ্রুপের হুমকি এবং WWE এর ভালোর কথা ভেবে। তবে ফ্যানদের ভালোবাসার কাছে সেই হুমকি কিংবা সিদ্ধান্ত কোনোটাই টিকে থাকেনি। প্রাপ্য সম্মান না পেলেও বেনোয়েট আজ WWE এর একজন লিজেন্ড, আর ফ্যানদের পছন্দের তালিকায় ওপরের কাতারে অবস্থান করছেন। তবে একটা জিনিস, সেটা হলো যদি তাকে তারা হুমকি দিত আর সময়টা যদি ট্রাম্পের সময় হতো, তাহলে ভিন্স ম্যাকম্যানও বুঝিয়ে দিতেন কত ধানে কত চাল। যাই হোক, আশা করি আপনাদের সামনে ক্রিস বেনোয়েটের মৃত্যু রহস্য সম্পর্কে সবকিছু খোলাসা করতে পেরেছি। যেভাবেই হোক তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু সারা জীবন তিনি তার কর্মের মাধ্যমে ফ্যানদের মনে জায়গা করে থাকবেন।